আবার চলে আসলাম আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিয়ে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে আবারও নতুন করে প্রবল নিম্নচাপের সৃষ্টি হয়েছে। বিশেষ করে আজ যেহেতু বুধবার একই অক্টোবর, ঠিক এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে যে জলীয় বাষ্পটি ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে, সেখানে প্রায় আশি কিলোমিটার বেগে দমকা থেকে দমকা হাওয়া রয়েছে ইতিমধ্যে। সাথে সাথে দেখে নেব আজ যেহেতু বুধবার একই অক্টোবর, আজ কোন কোন জেলাতে আর কিছুক্ষণের মধ্যে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দুপুর একটার মধ্যে বেশ কিছু জেলাতে অতি ভারী বৃষ্টি নামতে পারে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি সুন্দরবন এলাকা ও কলকাতা সহ পশ্চিমবাংলার বেশ কিছু জায়গাতে কিছুক্ষণের মধ্যে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে বেলা একটা থেকে দুটো অর্থাৎ তিনটা পর্যন্ত। এই মুহূর্তে আমরা যে আপডেটটি দেখতে পাচ্ছি, কলকাতা, চন্দননগর, শান্তিপুর এবং বর্ধমান ও আরামবাগ, কোলাঘাট ও খড়গপুর এবং জলেশ্বর এবং হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি এবং সাতক্ষীরা, খুলনা এবং এছাড়া বরিশাল এবং যশোর ও ফরিদপুর এই সমস্ত এলাকাতে আর কিছুক্ষণের মধ্যে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আপনারা যারা ভিডিওতে ক্লিক করেছেন অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে জানতে পারবেন বৃষ্টিপাতের সঙ্গে সঙ্গে বজ্রপাত ও ঝাপটা হওয়ার কি আপডেট রয়েছে। এবং প্রতি মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো এই মুহূর্তে আমরা দেখে নেব যে মেহেরপুর, রাজশাহী, মুর্শিদাবাদ জেলা এই সমস্ত জায়গাতে যে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে সেখানে প্রায় পনেরো দশমিক ফোর এম এম বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে মালদা জেলাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টি। চন্দননগরে যে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে সেখানে প্রায় seven point three M M বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সাথে সাথে সুন্দরবন এলাকার দিকে একটু নজর রাখবো যে কোন জেলাতে কেমন পরিমাণে বৃষ্টি কিছুক্ষণের মধ্যে নামতে পারে। জয়নগর, মজিলপুরে প্রায় ফোর এম এম বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। ঝড়খালিতে প্রায় আমরা দেখতে পাচ্ছি two point two M M এবং রায়দিঘি আমরা দেখতে পাচ্ছি one point eight M M বেলা একটার দিকে। সাথে সাথে কুলপিতে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা three point three M M, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে দীঘা, কন্টাই, মন্দারমণি এদিকেও কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে one point one M M. আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি হওয়ার সম্ভাবনা এক জায়গায় একরকম রয়েছে, কোনো জায়গায় একটু কম, কোনো জায়গায় একটু বেশি। তবে ভারী বৃষ্টি যশোর ও ফরিদপুর এবং মেহেরপুর এই সমস্ত এলাকাতে রয়েছে।
সাথে ধীরে ধীরে একটু আমরা যদি এগিয়ে দেখি রাত রাতের দিকে, তো অবশ্যই জানাবো, আমাদের সঙ্গে থাকুন। তার আগে বিকাল তিনটা থেকে চারটা পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে এই বৃষ্টিপাত কিন্তু দুই বাংলার একাধিক জেলা জুড়ে হওয়ার সম্ভাবনা রয়েছে। বরিশাল, ফরিদগঞ্জ, মতিরহাট এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি কলাপাড়া, হলদিবাড়ি, নন্দীগ্রাম, গঙ্গাসাগর, হলদিয়া এবং এছাড়া বালেশ্বর, দীঘা, কন্টাই, খড়গপুর ও এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে একাধিক জেলাতে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টিপাতের সঙ্গে সঙ্গে বজ্রপাত হওয়ার সম্ভাবনা রয়েছে প্রচুর পরিমাণে। এবং সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে কুমিল্লা, ঢাকা ও রাজশাহী, মেহেরপুর প্রত্যেকটি জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। তো চলুন দেখে নেওয়া যাক, এই মুহূর্তে আমরা দেখে নেব যে আকাশ ঠিক সন্ধ্যা কটা পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। তো আমরা পাঁচটা পর্যন্ত দেখলেও বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে দুই বাংলার একাধিক জেলাতে। তো অবশ্যই আপনারা কোন জেলা থেকে ভিডিও দেখছেন কমেন্ট করবেন। সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি সন্ধ্যা ছটা পর্যন্ত বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, ফরিদপুর সহ যশোর, মেহেরপুর, রাজশাহী, মুর্শিদাবাদ জেলা প্রত্যেকটি জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে প্রচুর পরিমাণে। সাথে সাথে আমরা দেখে নেব যে রাতের দিকে সন্ধ্যা সাতটার পর থেকে আমরা দেখতে পাচ্ছি যে আবার আকাশ কিছুটা পরিষ্কার হতে পারে। বিশেষ করে হালকা হালকা আংশিক মেঘলা আকাশ থাকতে পারে, মাঝে মধ্যে বিদ্যুৎ চমকাতে পারে, কিন্তু বৃষ্টিপাত সন্ধ্যা সাতটার পর থেকে তেমন আর সম্ভাবনা করা যায় না। বিশেষ করে খড়গপুর, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান এবং এছাড়া জামশেদপুর এবং কলকাতা ও সাতক্ষীরা এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি এই সমস্ত এলাকাগুলোর উপরে হালকা আংশিক মেঘলা থাকতে পারে, মাঝে মধ্যে বিদ্যুৎ চমকাতে পারে এবং ছিটে ফোটা বৃষ্টি পড়তে পারে, খুবই ছিটে ফোটা সীমিত, কিন্তু তেমন ভারী বৃষ্টি রাতের দিকে সন্ধ্যা সাতটার পর থেকে আর রাত দশটা এগারোটা বারোটা পর্যন্ত আর কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন ভারী নেই। সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে বৃহস্পতিবার অর্থাৎ দুই অক্টোবর আবারও কিন্তু ভোর রাত থেকে রাত দুটোর পর থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি সুন্দরবন এলাকা ও এছাড়া জয়নগর, মজিলপুর এবং এছাড়া এই সমস্ত এলাকার উপরে রয়েছে। তো ঘূর্ণিঝড়ের কি আপডেট রয়েছে বঙ্গোপসাগরের উপর থেকে, সে আপডেটটি অবশ্যই আপনাদেরকে জানাবো। সঙ্গে থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং পরবর্তী ভিডিওতে আপনারা প্রথমে ঘূর্ণিঝড়ের আপডেট দেখতে পাবেন। তো অ্যাকচুয়ালি আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে অতি ভারী বৃষ্টি আগামীকাল বৃহস্পতিবার। বৃহস্পতিবার সকাল আটটা পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে সুন্দরবন এলাকা, কলকাতা এবং পশ্চিমবাংলার বেশ কিছু জায়গা, খড়গপুর এবং বাংলাদেশের বেশ কিছু জেলাতে অতি ভারী বৃষ্টিপাত আগামীকাল রয়েছে। কুমিল্লা, ঢাকা এবং এছাড়া ফরিদপুর এই সমস্ত এলাকাতে অতি ভারী বৃষ্টিপাত আগামীকাল সকাল আটটার দিকে রয়েছে। এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি তীব্র তাপমাত্রার মধ্যে বৃষ্টি আর বজ্রপাতের সম্ভাবনা প্রচুর পরিমাণে রয়েছে। তো দেখে নেব এবার যে ঘূর্ণিঝড় ও ঝাপটা হওয়ার কি আপডেট। এই মুহূর্তে আমরা বঙ্গোপসাগরের উপরে দেখতে পাচ্ছি যে প্রবল একটি ঘূর্ণিঝড় সৃষ্টি হয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে লাল ও হলুদ সতর্কতা আপনাদেরকে দেখানো যেতে পারে অ্যাকচুয়ালি যারা মৎস্যজীবী রয়েছেন। তো আটাত্তর থেকে আশি কিলোমিটার এবং আশি থেকে একাশি কিলোমিটার বঙ্গোপসাগরের উপরে রয়েছে। আর এই যে ঝাপটা হাওয়াটি ইতিমধ্যে সাগর উপকূলের বেশ কিছু অঞ্চলে পৌঁছে গেছে। ঠিক যেমনটি আপডেট আমরা দেখতে পাচ্ছি যে দুপুরের দিকে মহেশখালী, চিটেগঞ্জ এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে কলাপাড়া এবং হলদিবাড়ি, গঙ্গাসাগর এবং সাতক্ষীরা, খুলনা ও মতিরহাট, বরিশালের দিকে অগ্রসর হচ্ছে, যেখানে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার ইতিমধ্যেই বাংলাদেশের বেশ কিছু অঞ্চলে প্রবেশ করে গেছে। সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবাংলার দিকে এগিয়ে আসছে এই ঝাপটা হাওয়াটি। তো বিকাল তিনটা থেকে চারটে পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে সাগর উপকূলে যে হাওয়া পৌঁছে গেছে সেখানে ভুবনেশ্বর এবং হলদিবাড়ি, কিন্তু দীঘা ও কন্টাই, মন্দারমণি এই সমস্ত এলাকাতে আজকের ততটা উত্তাল ঢেউ নেই এবং ধীরে ধীরে সন্ধ্যা সাতটার পরে কিছুটা অগ্রসর হচ্ছে। কিন্তু মহেশখালী, চিটেগঞ্জ ও কুমিল্লা সহ এই সমস্ত এলাকাতে ইতিমধ্যে প্রবল ঝাপটা হাওয়া প্রবেশ করে গেছে এবং সাথে সাথে আমরা বৃহস্পতিবারের দিকে দেখতে পাচ্ছি যে আরও শক্তিশালী হাওয়া ধীরে ধীরে প্রবেশ করছে এবং আরও শক্তি অর্জন করছে এবং এগিয়ে একেবারে বাংলার কাছেই চলে আসছে, যেখানে পঁচাশি থেকে একশো কিলোমিটার পর্যন্ত গতি নিতে পারে বলে সম্ভাবনা রয়েছে। আমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছি প্রায় নব্বই কিলোমিটার ইতিমধ্যে শক্তি অর্জন করতে পারে বলে একটা সম্ভাবনা করা যায়। তো অবশ্যই প্রতি মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, তাহলে আপনারা প্রতি মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেয়ে যাবেন। অ্যাকচুয়ালি আজকের একটু হালকা বৃষ্টি থাকলেও, ঝোড়ো হওয়ার আপডেট একটু হালকা থাকলেও আগামীকাল থেকে আবারও প্রায় পাঁচ দিন কন্টিনিউ কিন্তু প্রবল ঝাপটা হাওয়া এবং প্রবল দুর্যোগ দুই বাংলার উপরে।
বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি ভুবনেশ্বর ও কামাখ্যানগর এবং বালেশ্বর ও এছাড়া আমরা দেখতে পাচ্ছি এই সমস্ত এলাকার উপরে সবথেকে ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। অবশ্যই সঙ্গে থাকুন, পরপর আপডেটগুলো দেখতে থাকুন, তাহলে নিশ্চয়ই বুঝতে পারবেন। তো আপনারা কোন জেলা থেকে ভিডিও দেখছেন কমেন্ট করতে ভুলবেন না। এবং আমরা দেখতে পাচ্ছি যে আর কিছুক্ষণের মধ্যে আবারও বৃষ্টিপাত শুরু হয়ে যাচ্ছে বাংলাতে। আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন, সেজন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।